হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মজার পাঠশালা ইউটিউব চ্যানেলে তোমাকে স্বাগতম। যেহেতু তুমি এই ভিডিওতে ক্লিক করেই ফেলেছ, তার মানে ধরেই নিতেছি তুমি এইচএসসি 2025 ব্যাচের শিক্ষার্থী। কালকে নিশ্চয়ই তোমার বাংলা পরীক্ষা, অর্থাৎ বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা। তো আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি বাংলা দ্বিতীয় পত্রের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক, সেটা হচ্ছে কিভাবে দিনলিপি লিখতে হয়। এটাতে কিন্তু 10 নম্বর, তো এটাতে কিন্তু গুরুত্ব দেওয়া উচিত। আচ্ছা, যাই হোক, তো আমরা এখন দেখব একটা দিনলিপি কিভাবে লিখলে একেবারে তুমি 10-এর মধ্যে 10 পেতে পারো। 10-এর মধ্যে 10 যদিও দেয় আবার দেয় না, যাই হোক, হাতের লেখা যদি তোমার মোটামুটি সুন্দর হয় তাহলে 10-এর মধ্যে তুমি একটু সুন্দর করে লিখতে পারলে মোটামুটি 8-9 পেয়েও যেতে পারো। তাহলে আমরা কথা না বাড়িয়ে শুরু করি কিভাবে লিখবা। আচ্ছা দেখো, স্ক্রিনে দেখতে পাচ্ছ একটা দিনলিপির তোমার একটা ফরম্যাট দেওয়া আছে। আচ্ছা, তাহলে প্রথমেই একেবারে কি করবা, প্রথমে একটা কথা বলে নেই, সেটা হচ্ছে দিনলিপিতে আসলে কোনো টাইটেল হয় না। হ্যাঁ, যেমন প্রথম কি লেখা আছে দিনলিপি, তারপরে তোমার আছে কি কলেজের প্রথম দিন, মানে তোমার হচ্ছে কলেজ জীবনের প্রথম দিন, ওইটার উপর একটা দিনলিপি আসলো সাপোজ পরীক্ষাতে। এখন কি লিখবা, তো অনেকেই কি করে প্রথম এরকম একটা টাইটেল দিয়ে দেয় যে কলেজের প্রথম দিন। হ্যাঁ, তো দিনলিপিতে আসলে টাইটেল অনেকে দেয় অনেকে দেয় না, তুমি না দেওয়াটাই বেটার আর কি। আর যদি দাও তাইলে এই যে এভাবে তুমি দিনলিপি অপশন মানে কোটেশন দিয়ে তারপরে দিতে পারো, না দেওয়াটাই বেটার আর কি। যাই হোক, আমরা দিয়েছি দিনলিপি কলেজের প্রথম দিন। আচ্ছা, তারপরে কি লিখতে হয়, তারপর হচ্ছে তোমার কি ডেট, সময়, এগুলো লিখতে হয়। তো এগুলো লেখার জন্য তুমি ওই ই করে লিখতে পারো তারিখ, তারপরে এমনি লিখতে পারো বার, এভাবে লিখে। তবে ওভাবে না লিখে এই আমরা যেভাবে লিখেছি এভাবে লিখতে পারো। প্রথম হচ্ছে কি, যেমন লিখলাম কি 30শে জুন 2025, কমা দিয়ে তারপর হচ্ছে তুমি দিনের নামটা লিখে দিবা। লেখার পরে তার পরের লাইনে তুমি কোনো স্পেস না দিয়ে তারপরে লিখবে কি সময়টা আর কি। তো এই ক্ষেত্রে দেখা যায় একটা ট্রেন্ডিং আছে, ওইটা হচ্ছে কি সবাই কেন যেন রাতের সময়টাই বেশি চুজ করে। তুমি বইগুলো খুললে বা হচ্ছে সব জায়গায় দেখতে পাবো যে রাতের সময়গুলো, তাহলে তুমিও কেন ব্যতিক্রম হবা, তুমিও রাতের সময়টা দিতে পারো। এটার একটা কারণ আছে, সেটা হচ্ছে যে আমরা সবসময় দিনলিপি বা হচ্ছে ডায়েরি কখন লিখি, রাতের সময়টাতেই খুব বেশি সময় লিখি ম্যাক্সিমাম টাইমে। তো যাই হোক, তুমি দিয়ে দিতে পারো যে রাত 12টা 40 মিনিট। হ্যাঁ, তারপর নিচে তুমি তোমার জায়গাটা দিতে পারো আর কি। তো এখানে একটা কনফিউজিং মানে ম্যাটার, সেটা হচ্ছে যে অনেকে কী করে শুধু ডেট লেখে, অনেকে বা অনেক বইয়ে জায়গার নাম থাকে না, অনেক বইয়ে দিনের নাম থাকে না, এরকম অনেক অনেক রকম হতে পারে। তো যাই হোক, তোমরা কোনো কিছু বাদ দিবা না, কারণ তোমার বাদ দিলে তো কাটার সুযোগ নেই। আর যদি তুমি বাদ সরি, তুমি যদি বাদ দাও, বাদ দিলে কাটার সুযোগ আছে। কোনো টিচার মনে করলো যে জায়গার নামটা দেওয়া ম্যান্ডেটরি, তখন তুমি দিলা না, তখন একটা মার্ক তোমার কেটে দিতে পারে। আর কোনো টিচার যদি সাপোজ মনেও করে যে জায়গা দেওয়া না দেওয়া কোনো সমস্যা নাই, তাহলে তুমি যদি দিয়ে দাও তাহলে তো আর মার্ক কাটতেছে না, তাহলে কি তুমি বাদ রাখা যাবে না। হ্যাঁ, আচ্ছা, তারপরে এটা একটা পার্ট, এটা পার্টের পরে তুমি একটা স্পেস দিবা, স্পেস দিয়ে তারপরে তুমি শুরু করবা নিজের মতো করে। এটা মুখস্থ করার কিচ্ছু নাই, জাস্ট নিজের মতো করে ওইটার ব্যাপারে তুমি জাস্ট লিখবা আর কি, ফ্রি হ্যান্ডে একেবারে লিখবা। হ্যাঁ, বই খুলে জাস্ট একবার করে টপিকগুলো পড়ে যাবা যে কোন কোন টপিক আসার মতো, তারপর নিজের মতো করে লিখবা। আর এই ভিডিওর শেষের দিকে একেবারে আমরা তোমার সিলেক্টিভ 4-5টা দিনলিপির নাম বলে দিব, ওগুলো একটু বেশি বেশি দেখবা, তাইলে পরে তোমার কমন পড়ার একটা হাই চান্স আছে। যাই হোক, তো আমরা যেটা লিখলাম সেটা একটু বলি যে আজ আমার জীবনের এক নতুন অধ্যায়ের সূচনা হলো। দীর্ঘ প্রতীক্ষার পর আমি কলেজ জীবনের প্রথম দিনটি উপভোগ করলাম। সকাল থেকেই মনটা অদ্ভুত রকমের উত্তেজনায় ভরপুর ছিল। একদিকে আনন্দ, অপরদিকে নতুন পরিবেশের অজানা শঙ্কা, দুটো অনুভূতির দোলাচলে আমি ছিলাম বিভোর। সকাল 8টায় কলেজ ইউনিফর্ম পরে বই খাতা ব্যাগ গুছিয়ে আমি কলেজের উদ্দেশ্যে রওনা হই। কলেজ ভবনের সামনে দাঁড়িয়ে কিছুক্ষণের জন্য যেন আমার শ্বাস বন্ধ হয়ে গিয়েছিল। আহারে, শ্বাস একেবারে বন্ধ হয়ে গিয়েছিল। যাই হোক, বিশাল ভবন, ব্যস্ত ক্যাম্পাস, শত শত ছাত্রছাত্রীরা আনাগোনা, সব মিলিয়ে এক অন্যরকম পরিবেশ। আচ্ছা, তারপরে পরের পৃষ্ঠাটা দেখো যে প্রথম ক্লাস ছিল বাংলা। শিক্ষক আমাদের নতুন ক্লাসে স্বাগত জানিয়ে অত্যন্ত আন্তরিকভাবে পরিচিতিমূলক আলোচনা করেন। এরপর থেকে একে একে ইংরেজি, পদার্থ, রসায়ন, গণিত ক্লাসে অংশ নিই। শিক্ষকরা খুবই অভিজ্ঞ ও সদয় ছিলেন। নতুন বন্ধুদের সঙ্গে পরিচয় হয়, অনেকেই বিভিন্ন স্কুল থেকে এসেছে। সবার মাঝে নতুন কিছু শেখার আগ্রহ লক্ষ্য করি। টিফিন পিরিয়ডে আমরা ক্যাম্পাসে ঘুরে দেখেছি। কলেজের লাইব্রেরি, ল্যাব, মাঠ সব কিছুই এতটা পরিপাটি ও আকর্ষণীয় যে চোখ জুড়িয়ে যায়। মনে হচ্ছিল এই ক্যাম্পাসে পড়াশোনা করাটা যেন ভাগ্যের ব্যাপার। আচ্ছা, তারপরে একেবারে লাস্ট পার্টে আমরা চলে এসেছি যে দিন শেষে বাসায় ফিরে এসে আজকের দিনটি নিয়ে ভাবতে বসি। কলেজের প্রথম দিনটি আমার জীবনের স্মরণীয় একটি দিন হয়ে থাকবে। এই নতুন যাত্রা যেন জ্ঞান, বন্ধুত্ব ও সম্ভাবনার পথে আমাকে এগিয়ে নিয়ে যায়, এই কামনা করছি। আচ্ছা, একটা বিষয় কি তোমরা খেয়াল করেছো? এখানে তুমি চাইলে ছোট ছোট প্যারা দিতে পারো, আবার নাও দিতে পারো। তুমি চাইলে দিতে পারো আর কি। যেমন প্রথম কি ওই ক্লাস ক্লাস শুরু হয়েছিল ওইটার একটা ব্যাপার, তারপর যে টিফিন পিরিয়ডে কী করছে, একেবারে লাস্ট টাইপে গিয়ে আমরা দেখতে পেলাম কি যে বাসায় বসে ওই স্মৃতিটা মনে করার ব্যাপারটা, ছোট ছোট তুমি অপশন দিয়ে লিখতে পারো। আর নিচে কোনো ইতি, তোমার নাম, হ্যাঁ, ব্লা ব্লা, এগুলা দেওয়ার কোনো দরকার নেই, এটা নিয়মই নেই আর কি, ঠিক আছে? ওগুলা বেশি করে মানে দিতে যাবা না আর কি, এগুলো যেহেতু নিয়মে নেই ওগুলো আমরা অ্যাভয়েড করবো আর কি। হ্যাঁ, তাহলে এই যে এতটুকু, আর কতটুকু লিখবা তুমি? একটা দিনলিপি 2 থেকে 3 পেজ লিখতে পারো। হ্যাঁ, 2 পেজ লেখাই বেটার আর কি, অত বেশিও লেখার দরকার নেই, অত কমও লেখার দরকার নেই, তুমি মোটামুটি 2 পেজ লিখবে, ঠিক আছে? আচ্ছা যাই হোক, তাহলে তুমি যে কোনো দিনলিপি এই সিস্টেমে লিখবা, ইনশাল্লাহ তোমার হাতের লেখা যদি একটু সুন্দর হয় তাহলে 8 থেকে 9 পেয়ে যাবে, আবার 10ও পাইতে পারো আর কি। ওইটা যে টিচার তোমার খাতাটা দেখবে তার মানে ইর উপর ডিপেন্ড করে আর কি। আচ্ছা, এইবার আমরা আসি যে কিছু সাজেশন, যদি এগুলোর দরকার নাই তারপরও দেখো আর কি, এগুলা থেকে আসার একটা হাই চান্স আছে আর কি, কোনগুলো পড়বা। হ্যাঁ, তুমি এই যে আমরা যেগুলো দিয়েছি যে তোমার যে বাংলা বা ইংরেজি নববর্ষ উদযাপনের উপর একটা দিনলিপি, হ্যাঁ আসতেই পারে, এগুলো কিন্তু হিউজ টাইমে পরীক্ষাতে আসছে। তারপর হচ্ছে কি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস অথবা স্বাধীনতা দিবস, বিজয় দিবস অথবা যে কোনো দিবসের উপর একটা কি দিনলিপি তোমার লিখতে বলতেই পারে। তারপরে কি কলেজের প্রথম দিন বা শেষ দিনে, যেটা আমরা লিখলাম কলেজ জীবনের প্রথম দিন, তোমার শেষ দিনও আসতে পারে, অথবা তোমার আসতে পারে প্রিয় শিক্ষকের হ্যাঁ বিদায়ের দিন, বা এরকম তোমার যে কোনো একটা দিন। এটা আসলে তো এগুলো তো পড়ার কিছু নাই, জাস্ট তুমি নিয়মটা একবার দেখলা, আর হচ্ছে ইম্পর্টেন্ট কয়েকটা তুমি বই ঘেটে ঘেটে দেখলা, অথবা হচ্ছে যে তোমার যে বই খুঁজতে বেশি ঝামেলা হয় তুমি করবা কি, এখন তো ডিজিটাল যুগ নাকি, তুমি চ্যাট জিপিটি ঢুকবা, ঢুকা তুমি নামগুলো লিখে যে একটা দিনলিপি লিখে দাও, খুব সুন্দর করে তোমাকে লিখে দেবে, তুমি জাস্ট একবার করে দেখলা আর কি। হ্যাঁ যাই হোক, আশা করি তুমি খুব ভালো মতোই বুঝতে পারছো যে দিনলিপি কীভাবে লিখবা। তো এই তোমার পরীক্ষা রিলেটেড সকল তথ্য এবং সকল বিষয়ের সকল সাজেশন সবার আগে পেতে তুমি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো আর কি। হ্যাঁ, আশা করি সাবস্ক্রাইব করবা। তো যাই হোক, এই চ্যানেলে তোমার হচ্ছে আরও মানে এই কালকে যেহেতু ব্যাকরণ পরীক্ষায় ব্যাকরণের অন্যান্য যে টপিক সেগুলোরও ভিডিও সবগুলো দেওয়া আছে, তুমি চাইলেই টুক করে তুমি একটু দেখে ফেলতে পারো। যাই হোক, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে।